আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কোরবানির ভাগ নিয়ে আলোচনা করব। সচরাচর কোরবানির পশু 7 ভাগে বন্টন করা হয়। এ সম্পর্কে আমাদের আলেম সমাজের মধ্যে দুটো ভাগ আছে। একদল আহলে হাদিস বা সালাফি, তাদের মতে কোরবানি 7 ভাগে দেওয়া যাবে, তবে সেটা সফর, মুসাফির অবস্থায়, সফরে থাকাকালীন, মুকিম অবস্থায় অর্থাৎ নিজ বাড়িতে থাকাকালীন 7 ভাগে কোরবানি দেওয়া যাবে না। এটা আহলে হাদিস বা সালাফিদের বক্তব্য। কিন্তু যারা আহলে হাদিস বা সালাফি নন, তাদের বক্তব্য হলো জাবির ইবনুল আব্দুল্লাহ হতে একটা বর্ণিত হাদিস আছে, সেখানে বর্ণনা আছে যে 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। আবার আহলে হাদিসের পক্ষেও হাদিস আছে, উভয় পক্ষেরই হাদিস আছে এবং হাদিসটা আমি বিস্তারিত দেখাবো। আজকে শুধু এই উভয় পক্ষের হাদিসই না, উভয় পক্ষের দ্বন্দ্বই না, আজকে কোরবানির ভাগ সংক্রান্ত বিষয়ে যতগুলো হাদিস আছে সকল হাদিসগুলো আজকে দেখাবো। তারপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে কোরবানি কত ভাগে দেওয়া যাবে, একটি পশু, একটি গরু বা একটি উট বা একটি ছাগল কত ভাগে কোরবানি দেওয়া যাবে। তো চলুন আমরা হাদিসগুলো দেখি। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি গরু 7 জনের পক্ষ থেকে এবং একটি উটও 7 জনের পক্ষে কোরবানি করা যাবে। জাবির ইবনে আব্দুল্লাহর এই সূত্র অনুযায়ী 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। কিন্তু আহলে হাদিস বা সালাফিরা বলেন যে এখানে জাবির ইবনু আব্দুল্লাহ সফর বা মুসাফির অবস্থার কথাই বলেছে। এই জাবির ইবনে আব্দুল্লাহর সূত্রের আরো দুটি হাদিস আছে, সে হাদিস দুটি আমরা দেখি।
এটা হলো আবু দাউদের 2809 নম্বর হাদিস। এখানে বর্ণনা আছে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি হুদাইবিয়ার সন্ধিতে 7 জনের পক্ষ থেকে একটি উট বা 7 জনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করেছি। এখানে হুদাইবিয়ার সন্ধিতে অর্থাৎ হুদাইবিয়ার সন্ধির সময় যখন 7 জনে মিলে উট বা গরু কোরবানি করেছেন, অর্থাৎ সফর থাকাকালীন অবস্থায়। এবং এবার আরো একটি হাদিস আছে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত শুধু আবু দাউদ শরীফের 2807 নম্বর হাদিস। হাদিস এখানে বর্ণনা আছে যে হজের মৌসুমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তামাত্তু হজ করতাম এবং 7 জনে মিলে একটি গরু কোরবানি করতাম। অনুরূপভাবে একটি উটও 7 জনে শরীক হয়ে কোরবানি করেছে। এখানে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর পক্ষে দুটি হাদিস আছে, মোট তিনটি হাদিস আছে। একটি হাদিসে তিনি শুধুমাত্র বলছেন যে 7 জনের পক্ষে কোরবানি করা যাবে, শুধু এখানে কোনো হজ বা হুদাইবিয়ার সন্ধি উপলক্ষ মানে কথা বলেন নাই। এখানে বলছেন যে শুধুমাত্র 7 জন একটি গরু বা উট কোরবানি করা যাবে। যাহারা আহলে হাদিস নন তাহারা বলেন যে 7 ভাগে কোরবানি করা যাবে। কিন্তু আহলে হাদিস বা সালাফিদের বক্তব্য হলো যে এটা সফরকালীন অবস্থায়। তিনি ওই দুটি হাদিসের বর্ণনা দেন, একটি হলো 2809 এবং আরেকটি হলো 2807। এই দুটি হাদিসে একটি হলো হুদাইবিয়ার সন্ধির সময় সন্ধিকালীন অবস্থায়, আরেকটা হলো হজের মৌসুম, আর দুটোটাই সফর থাকাকালীন অবস্থায়। আরেকটি হাদিসে তিনি কিছুই উল্লেখ করেন নাই, এটাও জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত হাদিস, এটা 2808 নম্বর হাদিস। এই তিনটি হাদিস নিয়েই তাদের মোটামুটি দ্বন্দ্ব। এক গ্রুপে বলে যে ভাগে কোরবানি করা যাবে, আরেক গ্রুপে বলে যে নিজ বাড়িতে বা মৌকিম অবস্থায় ভাগে কোরবানি করা যাবে না, সফরকালীন অবস্থায় ভাগে কোরবানি করা যাবে। এখন আমরা কি করব এ বিষয়ে আমরা আরো হাদিসগুলো দেখে নিই। আবু দাউদ শরীফের 2888 নম্বর হাদিস। এই হাদিসে এটা মিখনাফ ইবনু সুলাইম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন। বর্ণনা যে তিনি বলেন যে হে লোক সকল, নিশ্চয়ই প্রতিটি পরিবার, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি পরিবারের পক্ষ থেকে একটি পশু কোরবানি করার কথা বলেছেন। অর্থাৎ যাদের সামর্থ্য আছে এই সামর্থ্যবানরা প্রতি পরিবারের পক্ষ থেকে একটি করে, একটা পরিবারে 10 জন থাকতে পারে বা 20 জন থাকতে পারে বা 50 জন থাকতে পারে বা 100 জন থাকতে পারে, প্রতিটি পরিবারের পক্ষ থেকে একটি গরু বা একটি উট বা একটি ছাগল বা একটি দুম্বা, যাই হোক, প্রতিটি পরিবারের পক্ষ থেকে একটি পশু কোরবানি করা উত্তম। এটা ভালো বলছেন বা কর্তব্য। কেননা যত বেশি কোরবানি দেওয়া হবে তত বেশি গরিবদের মাঝে যারা কোরবানি দিতে অক্ষম তাদের মাঝে বন্টন করা যাবে। কারণ অনেকেই গোস খেতে পারেন না বা মাংস খেতে পারেন না, না পারার কারণে তারা অপুষ্টি এবং অ্যামাইনো অ্যাসিডের অভাবে তাদের বিভিন্ন রোগ শোক হচ্ছে এবং বহুত মানুষ এই পুষ্টিহীনতায় ভুগছেন। এই কারণে যত বেশি কোরবানি দেওয়া হবে তত বেশি গোস্ত বা মাংস বিলি করা যাবে। এজন্য প্রতিটি পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি দেওয়ার কথা বলেছেন, যাদের সামর্থ্য আছে এটা উত্তম। এই কোরবানির ভাগ সম্পর্কে আরো হাদিস আছে, আমরা জেনে নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা ছুরি দাও, এরপর বললেন যে এটা পাথরে ঘষে ধারালো করো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তাই করলাম। তিনি ছুরি নিলেন, দুম্বাকে ধরে কাত করে শোয়ান এবং জবাহ করার সময় বললেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, আপনি এই কোরবানি মুহাম্মদ এবং মুহাম্মাদের পরিবার ও তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন। অতঃপর তিনি দুম্বাটি কোরবানি করলেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি দুম্বা তার নিজের নামে, নিজের পরিবার নামে এবং তার সমস্ত উম্মতের নামে তিনি জবাহ করেছেন। তার তামাম উম্মতের নামে, তার পরিবারের নামে এবং তার নিজের নামে একটি দুম্বা কোরবানি করেছেন। আমরা এই প্রসঙ্গে আরো একটি হাদিস দেখি। এখানে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ঈদুল আজহার দিন তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদগাহে উপস্থিত হলাম। তিনি খুতবা শেষে মিম্বর থেকে নামলেন, একটি বকরি আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজ হাতে জবাহ করেন এবং বললেন, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ মহান, এই কোরবানি আমার ও আমার উম্মতে যারা কোরবানি করতে অক্ষম তাদের পক্ষ থেকে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বকরি জবাই করলেন, এটা তার নিজ নামে এবং জবাই করলেন নিজ নামে এবং যায় যে সমস্ত উম্মতরা যারা কোরবানি অক্ষম সকল নামে। অর্থাৎ আমরা এই শেষের হাদিস দুটো থেকে জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বকরি তার নিজের নামে এবং তার তামাম উম্মতের নামে জবাই করছেন। এ প্রসঙ্গে আরো একটি হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস।
আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ইচ্ছে করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ছিন্ন মেষ ক্রয় করতেন, অতঃপর এর একটি নিজের উম্মতে যারা আল্লাহর একত্বের সাক্ষ্য দেয় এবং তার নবুয়তের সাক্ষ্য দেয় এবং তাদের পক্ষ থেকে, এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার। মানে এখানে দুটা পশু জবাই করতেন, একটা তার নিজের নামে এবং আরেকটি তার তামাম উম্মতের নামে। তাহলে হাদিসগুলো থেকে আমরা জানলাম যে শেষের হাদিসগুলো থেকে আমরা জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নামে এবং তামাম উম্মতের নামেও তিনি কোরবানি করা যান। অর্থাৎ একটা পশু নিজ পরিবারের নামে এবং তামাম উম্মতের নামেও জবাই করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম উম্মতের মধ্যে যারা কোরবানি দিতে অক্ষম তাদের সকলের নামে একটি কোরবানি জবাই করা যায়। এখানে আমি অনেকগুলো হাদিস বর্ণনা করছি, তার মধ্যে জাবির ইবনুল আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি অনেকগুলো হাদিস বর্ণনা করছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন। এখানে আহলে হাদিস ও সালাফি যারা আছেন তারা বলেন যে সফরকালীন অবস্থান ছাড়া 7 ভাগে বা কোনো ভাগে কোরবানি দেওয়া যাবে না, এবং যারা আহলে হাদিস নন তারা বলেন 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। এটাই দ্বন্দ্ব। কিন্তু আমরা শেষে জানলাম, শেষ হাদিসগুলো জানলাম যে একটি কোরবানি প্রায় 1 লক্ষ ভাগেও কোরবানি দেওয়া যাবে, 7 ভাগে দেওয়া যাবে, 2 ভাগে দেওয়া যাবে, 1 ভাগে, অর্থাৎ এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই বা বাধ্যতামূলক কোনো নিয়ম নাই। একটি কোরবানি নিজ পরিবারের নামও দেওয়া যাবে বা নিজের নামও দেওয়া যাবে এবং যে কোনো ভাগে দেওয়া যাবে। আবার ইচ্ছা করলে তামাম উম্মতের নামে যারা অক্ষম, উম্মতে মুহাম্মাদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদি বা মুমিন মুসলিম যারা কোরবানি দিতে অক্ষম তাদের সকলের নামে একটি কোরবানি জবাই করা যাবে। এখানে ধরাবাঁধা কোনো নিয়ম নেই। আসলে আমরা আলেমদের দোষ দিয়ে লাভ নেই, তারা যেটুকু পড়াশোনা করছে ওটুকু তারা বলছে। আমরা যদি নিজেরা একটু পড়াশোনা করি এবং সমস্ত হাদিসগুলো আমরা নিজেরা দেখি তাহলে আমরাই বলতে পারবো যে আসলে কি। আমরা আজকে এই সিদ্ধান্তে উপনীত হলাম যে কোরবানি যে কোনো ভাগে দেওয়া যাবে, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। তা আজ এ পর্যন্তই। কোরবানি সংক্রান্ত আরো ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব। আসসালামু আলাইকুম।